নমস্কার, আমি Suchitra Pitha bilasi ranna ghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কলার মুকোচের চপ। আর এরকমভাবে যদি কলার মোচার চপ বানানো যায় সবাই কিন্তু পছন্দ করবে। কলার মোচার চপ তো এমনিতেই খেতে অনেকটাই সুন্দর লাগে খেতে, খুব একটা ঝালও থাকবে না, কিন্তু অনেকটাই সুন্দর লাগবে। আর কলার মোচা তো এমনিতেই শরীরের পক্ষে অনেকটাই উপকারী। তো আমি সর্বপ্রথম একটা কলার মোচা নিয়ে নিলাম ও তার ভেতর থেকে কলার ফুলগুলো ছিল, কলার ফুলগুলোকে ভালোভাবে আমি ছুটিয়ে নিলাম। এই যে দেখুন, দেখে বোঝা যাচ্ছে আমি কলার ফুলগুলোকে ভালোভাবে ছুটিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এই যে কলার ফুলগুলো যে থাকে সেগুলোর মধ্যে কিন্তু একটা করে ডান্ঠি থাকে, সে ডান্ঠিটাকে অবশ্যই ছুটিয়ে ফেলাবেন। তারপর আমি একটা বৈঠির সাহায্যে সুন্দরভাবে ঝুড়ি ঝুড়ি করে কলার যে ফুলগুলো ছিল সেগুলোকে কেটে নিব। একবারে খুব ঝিরিঝিরি করে কাটবো, খুব একটা বড় না আর খুব একটা ছোট না, মিডিয়াম সাইজ করে কাটলেও হবে। তারপরে আমি একটা পাত্রে সম্পূর্ণ কেটে নিলাম ও এক চামচ দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পরে হাতের সাহায্যে ভালো করে যে কলার মোচাতে একটা রস থাকে সেই রসটাকে বার করে নেব। কলার মোচার রসটা বার হয়ে আসলেই তারপর আমি ভালো করে জল দিয়ে সুন্দরভাবে ধুইয়ে নিতে হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু দুইবার ভালোভাবে জল দিয়ে ধুইয়ে নিতে হবে। তারপর মিডিয়াম সাইজের আমি কিছুটা আলু নেব। আলুগুলোকে ভালোভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। অবশ্যই কিন্তু পাতলা পাতলা করে কাটতে হবে, খুব কিন্তু মোটা না, যেন আমার এই কলার মোচাটা সিদ্ধ হতে হতে আলুটাও যেন সেদ্ধ হয়ে যায় সেরকম অনুযায়ী কাটতে হবে। আমি কিন্তু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপর আমি এই রান্নাতে বাদাম ব্যবহার করব, তার জন্য আমি বাদামটাকেও ভেজে নিলাম।
তারপর ওই কড়াইয়ে আমি অল্প একটু জিরা দিয়ে দিলাম ও জিরার পরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আগে থেকেই আমি পেঁয়াজটা কেটে রেখেছিলাম, তাই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম ও সুন্দরভাবে যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা লাল লাল হয়ে না আসে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে।
আমার ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে যে আমি কলার মোচাগুলো ধুয়ে রেখেছিলাম সেই কলার মোচাগুলো দিয়ে দিতে হবে।
কলার ফুলগুলোকে আবারও আমি ভালোভাবে সুন্দরভাবে ভেজে নেব, যেন এখানে কোনো তিতাটে ভাব না থাকে, তার জন্য ভালোভাবে আমি সুন্দর করে ভেজে নেব। তারপরে যে আলুগুলো ছিল সে আলুগুলোকে আমি দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর আলুগুলো দেওয়ার পরে আমি একে একে সব উপকরণগুলি দিয়ে দিব। আমি স্বাদ অনুসারে লবণ দিয়েছি। তারপর দিয়ে দিলাম আমি হলুদ, 1 চামচ লঙ্কা গুঁড়ো ও আদা বাটা, জিরা বাটা।
তারপর পাঁচ ফোড়নের গুঁড়ো দিয়ে দিলাম। সবকটা উপকরণগুলি দেওয়ার পরে আমি খুন্তি দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে সবকটা জিনিসকে মাখিয়ে নিলাম। তারপর দিলাম অল্প একটু জল। আমি কিন্তু এখানে খুব একটা বেশি জল নেব না, তার জন্য আমি মোটামুটি হাফ গ্লাসের সমান জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর সুন্দরভাবে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত জলটা শুকিয়ে না আসে ততক্ষণ পর্যন্ত অনবরত নাড়াচাড়া করতেই থাকতে হবে। তারপর আমি যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেই বাদামগুলো দিয়ে দিব। বাদামগুলো দেওয়ার পরে আবারও আমি ভালোভাবে সবকটা জিনিস দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত আমার কড়াই লেগে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি সুন্দরভাবে কলার ফুলগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। বেশি করে অবশ্য বেশি টাইম দিয়ে কষালাম যেন গন্ধ না থাকে তার জন্য। তারপরে একটা থালাতে নামিয়ে নিলাম ও সুন্দরভাবে একটু মোটামুটি আমি নামানোর পরে 10 মিনিটের জন্য রেখে দিলাম যেন ঠান্ডা হয়ে আসে। হালকা পরিমাণে ঠান্ডা হয়ে আসলে যেন আমি হাত দিতে পারি সেরকম অনুযায়ী ঠান্ডা হয়ে আসলে আমি যে চপটি বানাবো সেই চপের যেরকম শেপ দেবো সেরকম অনুযায়ী দুই হাতের সাহায্যে ভালোভাবে বানিয়ে নিলাম। আমার সবকটা বানানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি নিয়ে নিলাম একটা ডিম, আপনারা চাইলে দুইটাও নিতে পারবেন। তারপরে ডিমটাকে ফাটিয়ে নিলাম ও আমি কর্নফ্লাওয়ারে ভালোভাবে মাখিয়ে নিলাম। আমি একই রকমভাবে বাকিগুলোকে দিয়ে দিলাম ও ভালোভাবে যতক্ষণ পর্যন্ত লাল লাল হয়ে না আসে ততক্ষণ পর্যন্ত আমি ভালোভাবে উলট পালট করে ভেজে নিতে হবে যেন লাল লাল হয়ে আসে, তাহলে কিন্তু ওপরটা পুরো মুচমুচে টাইপের হবে। তার জন্য আমি অবশ্য কম করে হলেও আমি মোটামুটি 5 মিনিটের মতো তেলে একই রকমভাবে ভালো করে ভেজে নিয়েছি। আর হ্যাঁ, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যদি কর্নফ্লাওয়ারে মাখানোর পরে তারপরে আমি আবার যে ডিমগুলো গুলে রেখেছিলাম সে ডিমে ডুবাবো। তারপরে আবারও আমি সুজিতে ভালোভাবে এপাশ ওপাশ করে সুজিটাকে মাখিয়ে নেব। এই যে দেখুন কত সুন্দরভাবে আমি হাতের সাহায্যে মাখিয়ে নিলাম ও তারপর আমি তেলে ছেড়ে দেব। তেলে আমি দিয়ে দিলাম। দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দর লাল লাল হয়ে এসেছে। এরকম লাল লাল হয়ে আসলে, ব্রাউন কালার হয়ে আসলে আমি নামিয়ে নেব। তারপর সার্ভ করলে রেডি আমার কলার ফুলের চপ। দেখছেন কত সুন্দর হয়েছে, ওপরটা পুরো মুচমুচে টাইপের। এরকম যদি চপ পাওয়া যায় চায়ের আড্ডায় কিন্তু বেশ ভালোই লাগে খেতে। আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। নমস্কার, টাটা।